নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সকালে এই সময়টা আমার খুব প্রিয়। ঠান্ডা অনেকটাই কমে গিয়েছে। কয়েকদিন আগেও খুব ঠান্ডা ছিল, কিন্তু এখন সকালে আর তেমন কষ্ট হচ্ছে না। ঠান্ডা কমে যাওয়ায় সকালে কাজ করতেও সুবিধা হচ্ছে। সবার ওখানেও কি ঠান্ডা একই রকম? ঘুম থেকে উঠে মনটা একটু হালকা লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে দু কথা বলি। প্রতিদিনের কাজের মাঝেও নিজের জন্য একটু সময় বের করা খুব দরকার, কিন্তু সবসময় আবার তাও হয়ে ওঠে না। এই যে সকালে উঠে সবার আগে ঘরটা একটু গুছিয়ে নিলাম, তারপরে চলে যাব রান্নার কাজে। আজ বাজার থেকে যে মাছ আনা হয়েছে, এই মাছটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করব ভাবছি। সব মাছগুলো রান্না করব না, কিছুটা মাছ রেখে দেব। রান্নাঘরের পূর্ব দিকটা দিয়ে সকালে রোদটা বেশ ভালোই আসে। বারান্দায় রোদটা একটু দেরিতেই আসে, তাই জামা কাপড়গুলো শুকোতে ছাদেই যেতে হয়। এই প্যাকেটে কিছুটা সবজি থেকে গিয়েছে, দেখি কি কি আছে এর মধ্যে। বেগুন আছে, বেগুন তো ঘরে সবসময়ই লাগে, ভাজা ঝোল যেভাবেই করি সবার পছন্দ। আর আছে ধনেপাতা, এটা তো রান্নায় স্বাদ একদমই বদলে দেয়, দারুণ লাগে খেতে। একটু মাছের ঝোল হোক কোনো কিছুতে আমি একটু ধনেপাতা দিই। আর তেমন কিছু নেই, এর মধ্যে আছে পালং শাক, এটা তো পুষ্টিতেই ভরা। পালং শাক তো মাঝে মধ্যেই আমার আনে। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কিছুটা মাছ রেখে দেবো আর বাকিটা করব। মাছগুলো ভেজে নিয়েছি, আর আমি এটাতে যে মশলাগুলো দেবো বেশি কিছুই দেবো না। ডুমো ডুমো করে আলু কেটেছি মাছের ঝোলে দেবো বলে, আর যেগুলো দেবো শুধু পেঁয়াজ আর একটু রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আমি এর মধ্যে আদা টাদা কিছু দেবো না, এই দিয়েই হবে আজকে মাছের ঝোল।
আমি পেঁয়াজ, টমেটো আর এই কাঁচা লঙ্কা রসুনের একটা পেস্ট তৈরি করে নেব। এটা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এই ছোট ছোট গল্পগুলো করে আজ আমার দিনটা হয়ে গেল আরও সুন্দর। তোমাদের সাথে এই মুহূর্তগুলো ভাগ করতে পারাটা আমার জন্য আনন্দের। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।